আল্লাহ আমি গুনাগারে তোমার কুরআনের কথা কোয়ার কারণে আই তুমি এত বড় বড় কথা কল হতে পাইতো হইলো আল্লাহ আল্লাহ আমি গুনাগারে এত মাত্র আপনার কাছে খুদি আটতে দয়াল আজকে দিনের কথা কোয়ার কারণে মানুষে কত রাত গালাগালি জমিন করে আটতে দয়াল নিজের জীবনে নিজের মায়ের তো গালি দিছেন না বাপের দিছেন না আল্লাহ শুধু তোমার কুরআনের কথা কোয়ার কারণে আজ এত বড় বড় কথা শুনতে বাধ্য হইল আল্লাহ তোমার না ফরমানোর যদি জমিন দায়ত থাকে আল্লাহ মুসাফিরে এক জমা লি নবী যে জুমাত চল্লিশ জন মানুষ তখন একজন আল্লাহ ও জমা তৈ আমি গুণাকারে আপনার কাছে আর আপনি ইতার মু আল্লাহ না ইতারে জমিন খান ধ্বংস করিয়া দেও আল্লাহ তোমার মেহনত তোমার তিনের কর্ম করিয়া বা তিনের সামনে মাতা খান আল্লাহ পার তোর জমিন দে শান্তির জমিন বানাও

আল্লাহ কত ভাই আনতে কত কিছু আমার কাছে আবদার করছেন আল্লাহ প্রত্যেকের দিলর জাত মকাজিদ রে পুরা করিয়া দেও আল্লাহ আমার জিসমানি রুহানি কলি বদনি বিমার দেশিবা করিয়া দে আল্লাহ আল্লাহ বাড়িয়ে করে হসপিটালে মেডিকেলে যত রোগী আর বেমারি সকল আছেন তাম বিমারি সকল বেমার দে আপনি শিবা করিয়া দেও এই মৌলায় কেরি মায় আল্লাহ বড় বড় বেমার আদার দিবি সাহায্য আপনি বন্দি খান করিয়া দেওয়া আল্লাহ আপনি আমরা নেমাজ ফরমাও এই এলাকার তাম জিন্দা মুর্দা নেমাজ ফরমাও এই মুদর্শার মধ্যে সাহায্য সহযোগিতা করি করিয়া যত আপনার বান্দা বান্দি অকল জমিন তাকি কে সঙ্গিয়া তাহাদের কবরে আপনি জন্য তোর বালাখানা বানাইয়া দেও তারা তুমি এখনো সাহায্য করছো না করিয়া যাইবা প্রত্যেকের সদা কাদরে আপনার পুত্র তোর ডাইন হাত দিয়া কবুল ফরমাও আল্লাহ প্রত্যেকের তুমি অনেক আঙুলের তৌফিক দেহ ইয়ার হামার মাহমিন

আল্লাহ জমিন জমিনে শান্তির জমিন বানাও আল্লাহ জমিন জমিনতে আপনার শান্তির জমিন হিসাবে কবুল ফরমাও ভারতর জমিন থাকি ফিটনা ফাজাতে দূর করিয়া প্রত্যেকটা জাতির অন্তরের ভিতরে মায়া मोहब्बत হইদা করিয়া দেও ইয়ারহামার রাহিমিন तमाम পৃথিবীর মসজিদ মাদ্রাসা কাতাব ও হেফাজত ফরমাও উলামাই کرامক লর জান ও মালর হিফাযত আল্লাহ আমি গুনাহগার এক জমাত হই আপনার কাছে কিছু আদদে যাই আজকে দিনের কথা কোরআনের কারণে মানুষে কত রাত গালগালি জমি ল করে তৈয়াল কিছুরে জীবনের নিচের মায়ের তো গালিতি সিন্না বাপেও দিসনি আল্লাহ শুধু তোমার কোরআনের কথা করার কারণে বড় বড় কথা হল উঠতে বাইত হইলো আল্লাহ তোমার নাফরমানক লর মকদ্দরে যদি জমিন খান হেদায়েত থাকে আল্লাহ আমি মুসাফিরে এক জুমাত লিয়া কুদিয়ার নবীজি এ ফরমাইদে জুমাত 40 জন মানুষ তখন একজন ওলি তা হইলো আল্লাহ ও জমাত লইয়া আমি গুনা করে আপনার কাছে খুঁজে আর আপনি ইতার মকদ্দর যদি হেদায়েত থাকে হেদায়েত নসীব ফরমাও আল্লাহ ওর না ইতারে জমিন খানা ধ্বংস করিয়া দাও আল্লাহ তোমার মেহনত তোমার তিনার কর্ম করিয়া বাতিলের সামনে মাথা খান তানু তো হয়ে আল্লাহ ইয়া রাহমান রাহিমিন আল্লাহ আপনার বন্দা আপনার আপনার হাওয়ালা করিয়া আমি গুনাগার মকসুদ মন্দিরের মধ্যে রওনা দিয়া রাস্তাঘাটের বর্ণনার বিপদ আপদ থেকে হেফাজত করিয়া আল্লাহৰ নৌঙাৰ শ্বৈতানিক থাকি না তিন চানৰ শ্বৈতানিক থাকে হেফাজত রিয়া আমি গুনা গাটে মোক সুদ মন্দিৰখনো ভুল চৈ আছে অহ আৰি পুজাৰী আল্লাহ তুমি দেখি যাই মুখিয়া কোনো শক নাই শুনতে শুন নাই মালা কোনওতে কোন দিন দা ভট মাৰবা তাও তো জানি না কোন দিন মালা কুলমাউতে আ মুলাকাত তাও জানি না তেদিন মালা কোনওতাও ৰ শাম দাখানৰ ভুল চৈ আছে ভাই আল্লাহ সুনাৰ নবিজৰে সামনে আনিয়া

وتب علينا انك انت التواب الرحيم صلى الله تعالى على النبي الكريم وعلى اله واصحابه اجمعين